আমি আবার শাশুড়ি বৌমার সংসারে চলে এসেছি। আশা করবো তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এখন যা ঠান্ডা পড়েছে, আর এখন তো পিঠে খাওয়ারই সময়, কারণ কত রকমের পিঠে যার যেরকমভাবে বানাতে ইচ্ছে সে সেভাবে খাচ্ছে, আর খেয়েও হজম হয় শীতের সময়। তাই আজকে আমি তোমাদেরকে চিতই পিঠা করে দেখাবো। আগের দিন তো সাজের পিঠে দেখিয়েছি, আজকে তোমাদেরকে আমি চিতই পিঠা করে দেখাবো। দেখো আমি কেমন করে করি। এগুলো আমি 250 গ্রাম নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দেব কিছু, এমন কিছুই দিতে লাগে না, সামান্য একটু নুন দেব স্বাদ মতো, এতটা নুন দেব। আর দেবো কিছুটা নারকেল কুড়ো। তোমরা যদি চাও দেবো না, না দেবো তা না দিতে পারো। আমি একটু নারকেল কুড়ো দেবো এর মধ্যে। দিয়ে এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। আমি একটু গরম জল, উষ্ণ একটু গরম জল করে নিচ্ছি, করে এটাকে আমি ভালো করে মেখে নেব। এই দেখো বন্ধুরা, এইভাবে আমি মেখে নিলাম। বেশি ঘনও করব না, বেশি পাতলাও করব না, এইভাবে আমি গোলাটাকে করে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, আমি একটু তেল বুলিয়ে দেবো কড়াইয়ের মধ্যে।
একটা করে পাশে তুলে রেখে যেমন তুলে রাখতে হয় বলো।
হ্যাঁ, পিঠে যখনই করবে একটা পিঠে আগেরটা উঠিয়ে ফেলে দিতে হয়, সেটা খেতে নেই। আমি ব্যাটারটাকে এবার ঢাকা দিয়ে দেবো। আর গ্যাসটা আমার কমানো আছে, মিনিট 2 মিনিট পর আবার খুলবো, দেখি হয়েছে কি না। হ্যাঁ, হয়েছে তো, হ্যাঁ
ছেড়ে ছেড়ে এসছে তো। হয়ে গেছে না?
হ্যাঁ।
আবার সেইভাবে সবগুলো ভেজে নেবো।
আবার তেলগুলো আবার বুলিয়ে দিলাম।
এইভাবে গ্যাস কমিয়ে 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 সব কটা আমি ভেজে নেব।
হয়ে গেছে না? নিজে নিজে ছেড়ে যাচ্ছে।
এইভাবে আমি চিতই পিঠা দেখলে তোমরা করলাম আমি, তোমরা এইভাবে করে খেও। এর সাথে গুড় নেবে, ঝোলা গুড় দিয়ে আর এই পিঠে দিয়ে আর কিছু লাগে না। এই পিঠে খেতেও ভালো, কোনো ক্ষতি নেই, উপকারও আছে। হ্যাঁ, তোমরা এভাবে করে খেও, ভালো লাগবে। আবার একটা পিঠে নিয়ে তোমাদের সামনে আসবো। বন্ধুরা, আমি আজকে স্বাদ একটু ভালো লাগার জন্য, স্বাদের জন্য নারকেল কুড়িয়ে দিয়েছি এবং নারকেল ছাড়াও করা যায়, সেটাও তোমাদেরকে আমি আবার দেখাবো। এইভাবে করে নিও। আজকে আমি এখানেই শেষ করলাম। আবার আর একদিন আর একটা পিঠে তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। টাটা বন্ধুরা।